হ্যালো বন্ধুরা, আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো সকালবেলা মেয়ে উঠে পড়েছে, এখন বাজে প্রায় 6:30টার মতো। আজকে আমার মেয়েকে সকালবেলা মুড়ি ভিজিয়ে খাওয়াচ্ছি। একদমই মুড়ি ভেজানো খেতে চায় না, কিন্তু একটু এই কদিন এত গরম পড়েছে, তো যে কারণে আমি ভাবছি যে একটু মুড়ি ভিজিয়ে খাওয়াই, খাওয়ালে অনেকটা শরীরটা ঠান্ডা হবে। শরীরটা একটু গরম হয়ে গেছে, শুধু বমি করছে, ওই জন্য ভাবলাম একটু দিই। তো তারপরে ও বদমাইশি করছে, খেতেই তো চাইছে না, কি করব আর, এই বলে ওই গল্প বলে সেই গল্প বলে অনেক গল্প বলে তারপরে কিন্তু ওকে খাওয়াতে হচ্ছে। তো আজকে আমি যেহেতু ওকে মুড়ি ভিজিয়ে খাওয়াচ্ছি, তো ও খেতে চাইছে না, তো ভাবলাম ও খাবে না যেহেতু তুমিই খেয়ে নাও। তো তারপরে আমি আজকে এখানে কাজের কাকিমাটাও আসেনি, তো এই জন্য একটু অনেকটা কাজ বাকি রয়ে গেছে। তো সকালবেলা উঠে বাসনপত্র সব কিছুই মাজতে হবে, কারণ কাকিমা না আসলেও সত্যি কথা বলতে গেলে খুব বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো সেজন্য এখানে কাজকর্মগুলো একটু একটু করে সারতে শুরু করেছি। তো এরপরে আবার রান্নাও রয়েছে, নিচে যাব, গিয়ে রান্নাবান্নাগুলো করে করে নিতে হবে, কারণ আবার হচ্ছে কি এই রান্নাবান্নাগুলো না করলে আর বাড়িতে রান্না না করলে বাইরের খাবার আবার খেতে চায় না আমার বর আর শ্বশুর। সেজন্য সকাল সকাল রান্নাও করে নেওয়া হয়। আজকে কী রান্না হয় দেখি, এখন বেশি বাজেনি, বাজে প্রায় 6টার মতো। তো চলো আর ঝাড়পাটগুলো দিয়ে নিই, দেওয়ার পরেই কিন্তু আমি আজকে রান্না বান্না করতে যাব। তো অনেক দিন হয়ে গেল, তো এই ঘরদোর প্রায় পরিষ্কার করা হয় না, সব কিছু মাসিই করে, কাজের কাকিমাই করে। তো একটুখানি দরজায় ঘরের ভিতরেগুলো একটু ফিনাইল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে স্ট্যান্ডটা দিয়ে মুছবো ভাবছি আজকে পুরোটাই ঘর। খাটের তলা যেহেতু কাকিমা আসে সেরকমভাবে মোছা হয়ে ওঠে না, তো সেজন্য একেবারে ভালো করেই মুছবো ভাবছি। তো যাই হোক, তো চলো এখানে প্রায় মোছা কমপ্লিট হয়ে গেছে। এবারে দাবা ঘর সব কিছু এবারে এরকমভাবে করে মুছে নেবো। তো চলো আজকে কি রান্নাবান্না করবো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো তার আগে আমার মেয়ে চিড়ে খায় প্রত্যেকদিন সকালবেলা, চিড়ে মুড়ি ওটস ছাতু এইসব প্রত্যেকদিন রোজকার হিসেবে প্রত্যেকদিন অল্টারনেটিভ করে দেওয়ার চেষ্টা করি। তো আজকে ভাবছি একটুখানি চিড়েটা ভেজে রাখবো, ভেজলে কী হবে ও শুধু খেতে পারবে আর ভালোও লাগবে। তো আজকে কী কী রান্না করেছি বলি, টিফিন তো প্যাক করে দিচ্ছি, একটু ঢ্যাঁড়স ভাজা, তারপর করেছিলাম পটল আলুর তরকারি আর ভাত, আর সাথে কী কী রান্না করছিলাম তোমাদেরকে তো বলবো। তো তার সাথে আমি একটুখানি রান্না করছিলাম আর চাউমিন টিফিনটা খাওয়ার জন্য। তো চলো, তো আলুটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার গাজরটা দিয়ে দিচ্ছি, দিয়ে একদম অল্প করে তেলে করছি, কারণ আমার মেয়েও খাবে। তো ভাবি যখনই মেয়ে খাবে ভাবি তখনই একটুখানি তেল কম, ঝাল কম, আর সব সময় একটু হেলদি করার চেষ্টা করি। আর চাউমিনটা আমি সবসময় নেওয়ার চেষ্টা করি আটার যেটা হয় না, সেটা নেওয়ার চেষ্টা করছি। তো এত গরমের মধ্যে রান্না বান্না করতেও ইচ্ছা করে না, কিন্তু বাচ্চাদের জন্য একটু করতে তো হবে ভালো রকম, একটু ভালো ভালো খাওয়ার জন্য। তো একটু থালাটা চাপা দিয়ে দিচ্ছি, গাজরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো আমাদের পুকুরে মাছ ফেলবে বলে কত মাছ এনেছে, পুরো দু হাঁড়ির মতো মাছ। এই মাছগুলো কিন্তু আমাদের পুকুরেই ফেলা হবে। এখানে পাল্লা দিয়ে মাপা হচ্ছে কত কত করে কেজি, কত কেজি ফেলা হবে পুকুরেতে। আগের বারে ফেলা হয়েছিল কিন্তু তেমনভাবে এই মাছগুলো হয়নি, তো সেই জন্য কাকু বলছে আর একবার ফেলা যাক। তো দেখো এই সব মাছগুলো কিন্তু আমাদের পুকুরে ফেলা হবে। এটা কী মাছ ঠিক জানি না আমি, তো মনে হয় হচ্ছে তো পুঁটি মাছের কোনো কিছু একটা হবে, সেই মাছগুলোই এখানে ফেলা হচ্ছে। আর তেলাপিয়া মাছ হতে পারে। তো আমি এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আজকে একটা জায়গায় বেরোবো, অন্নপ্রাশন বাড়ি রয়েছে, তো সেখানেই যাব। দেখো এত কাজের মাঝখানে যদি নিজের জামা প্যান্টটা যদি না ইস্ত্রি না করে, শাড়ি পরে যদি আমাকেই ইস্ত্রি করে দিতে হয়, কতটা রাগ ধরে তোমরা বলো। তো যাই হোক তাড়াহুড়ো করে যাই হোক করে একটু আয়রনটা করে দিলাম, না করলে আবার পরবেন না, বাবু সাহেব আবার পরে না আয়রন না করা হয়ে থাকলে। তো যাই হোক ভালো করে করে দিলাম। তো যাই হোক করে এরই মধ্যে একটা বিপদ, হাতে ছ্যাঁকা লেগে গেল। তাড়াহুড়ো করলে এমনই হয়, নিজের আর নিজে সাজবো না বরের আয়রনটা জামাটা আয়রন করে দেবো না আমার মেয়েকে সাজাবো, এই সব ভাবতে ভাবতে তাড়াহুড়ো করতে করতে যাই হোক করে করে দিয়েছি। তো চলো আমার ফাইনাল লুকও প্রায় রেডি হয়ে গেছে। তাড়াহুড়ো করে অল্প সাজে সেজে উঠেছি। এই গরমে বেশি কিছু সাজতেও পারছি না, কারণ মেকআপও একদমই তো করছিই না। সাথে এখানে দেখো একদম হালকা একটা ইয়ারিং পরছি, সাথে একটা জুয়েলারি। তো তারপরেই একটু চুলটা স্ট্রেট করব, তারপর ভাবছি কি করব, যে চুল কি তুলে দেবো, খোপা করবো না করবো সেটাই ভাবছিলাম। তো তারপর ভাবলাম চুলটা একটু ছাড়া থাক, গরম লাগলে তুলে দেবো। তো আমার ফাইনাল লুক ঠিক এমনই হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো তারপরে বিকালের দিকে বাড়ি চলে আসার পর দেখি এই পার্সেলটা এসছে। এটা মাইগ্ল্যামের একটা পার্সেল ছিল। কি পার্সেল ছিল তোমাদেরকে তো দেখাবই। তো বাইরে প্রচণ্ড রোদ ছিল, মাথায় ঘোমটা দিয়ে আমি গেছিলাম। আর তোমাদের সাথে তো শেয়ার করব কি এসেছে। আর তোমরা যদি আমার এই ভিডিওটা দেখতে চাও অবশ্যই আমার ইউটিউব চ্যানেল যেটা রয়েছে Souvik Vlog, সেখানেও চলে যেতে পারো, সাবস্ক্রাইব করো। ওখানে শর্টসে আমি মাইগ্ল্যামের প্রোডাক্টগুলো ছাড়ি, আর সাথে সাথে আমার ফেসবুক পেজটাও ফলো করে রেখো। আর বিকালের দিকে দেখো এত মেঘলা করেছে আজকে, মনে হয় এই গরমের মধ্যেও আজকে যদি বৃষ্টি হয় খুবই ভালো হবে। আর আজকে ভাবছি আমি বৃষ্টিতে ভিজবো, এত গরম লাগছে। আর ভাবলাম যে বৃষ্টি যদি হয় খুবই ভালো হয়, কিন্তু এত আকাশ মেঘ করেছে, তার সাথে ঝড় উঠে আকাশটাই মনে হয় কেটে যাবে। তো আমার মেয়ে এদিকে বৃষ্টি হচ্ছে দেখে খুবই তো খুশি হয়ে পড়েছে। তো আমার মেয়ে আকাশ দেখছে, হাওয়া হচ্ছে, খুব সুন্দর লাগছে। তো চলো, তো এখন প্রায় 3:30-র মধ্যে বেজে গেছে। এসে আবার রান্নাবান্নাগুলো ছিল, তো সেখান থেকে চলে এসেছি। এসে এখানে রান্নাবান্না করা হয়েছে, এখানে আমার শাশুড়ি খাচ্ছে। আজকে ভিডিও এই পর্যন্ত। কেমন।